আমাদের পালপাড়া যে ট্রেন ব্রিজ, এই ব্রিজের নিচে অবস্থান করতেছি। বর্তমানে আমাদের গোমতী নদীর কফি হাউসের অবস্থা বর্তমান।
তোমার রুজ রুজ দেখছে, তাই দিতে গেছে।
বানাসুয়া কফি হাউস দেখতে পাচ্ছেন। আমাদের বর্তমানে গোমতী নদীর বানাসুয়া কফি হাউসের দিক দিয়ে পানির অবস্থা। আসলে সময় বাড়ার সাথে সাথে এই পানি পানিও বৃদ্ধি পাচ্ছে। এখন বর্তমানে আছি আমি আমাদের বানাসুয়া পালপাড়া যে রেল ব্রিজ, এই রেল ব্রিজের মাঝ বরাবর আছি। আমি দেখাচ্ছি আমাদের পানির ভয়াবহ অবস্থা দেখুন। আসলে খুবই ভয়াবহ অবস্থা পানির এদিক দিয়ে। আসলে ধীরে ধীরে আমাদের এই পালপাড়া ব্রিজের দিকে খুবই খারাপ অবস্থা হচ্ছে, খুবই খারাপ অবস্থা দেখুন। এই অবস্থায় আসলে আমাদের বানাসুয়ার কয়েকটি জায়গা দিয়ে লিক হয়ে গেছে, লিক দিয়ে পানি বের হচ্ছে। আসলে কুমিল্লা গোমতী নদীর অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ। এখনো কি হয় বলা যাচ্ছে না, বিশেষ করে বানাসুয়া পালপাড়া কি আমাদের বানাসুয়ার দিক দিয়ে বেশি অবস্থা খারাপ।
আসলে আমাদের এদিক দিয়ে এখন পানি আসলে অনেক উত্তাল হয়ে আছে। এমনকি বানাসুয়ার কয়েকটি জায়গা দিয়ে লিক হয়ে গেছে, লিক হয়ে পানি এপার থেকে উপরে যাওয়া যাচ্ছে নিচ দিয়ে। রাস্তার সোলিং এর কাছাকাছি পানি চলে আসছে পালপাড়া দিয়ে। এভাবে লাগাতার বৃষ্টি হলে আসলে অবস্থা খুবই ভয়াবহ হবে।
ভালোভাবে দিয়ে যাইতো দে, আরে না ভাই, কি ভাই ভাড়াটা কিন্তু কম মনে করেছি, হাজার হাজার মানুষ।